আপনারা যদি স্লোগান দেন সারা এই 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 ধরুন না ভাইরা স্লোগান দিলে কি কিন্তু বক্তব্য দেওয়া যায় না বসেন এই বসেন এই রিফাত এই রিফাত দাঁড়া এই ধরো এই সুমন এই সটেল এই সটেল এই রাখ এই রাখো না প্রিয় ভাইরা আজকের সভার সভাপতি মোহাম্মদ আজগর আলী থানা বিএনপির বিপ্লবী সভাপতি সঞ্চালক আব্দুল থানা বিএনপির সাধারণ সম্পাদক উপস্থিত রয়েছেন জেলা বিপ্লবী সভাপতি হাসানুজ্জামিন শাহীন টাঙ্গাল জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরাদ ইকবাল সাবেক সদস্য সচিব মাহমুদুল্লাহ শানু মেহেদিজ হাসান আলিম শহর বিএনপি বিপ্লবী সভাপতি উপস্থিত নেতৃবৃন্দ প্রিয় ভাইরা আমাদের প্রোগ্রামটি মিছিলের প্রোগ্রাম যারা উপস্থিত রয়েছেন দেখেন পৌর উদ্যানে এই প্রোগ্রাম হওয়ার কথা ছিল আনাচে কানাচে চতুর্দিক দিয়ে মানুষও দাঁড়িয়ে আছে সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে সর্বোপরি মাটি মানুষের নেত্রী আমাদের প্রিয় নেত্রী দেশ নেতৃত্ব বেগম খালেদা জিয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ভাইরা আজকে পাঁচই অগস্ট এই দিনে স্বৈরাচার পালিয়ে গেছে ফ্যাসিবাদ পালিয়ে গেছে তাদের দোসররা কিন্তু এখনো বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিরোজমান ষড়যন্ত্র করছে আমরা যদি জাতীয় শক্তি ঐক্যবদ্ধ না থাকি তাহলে কিন্তু সুযোগ না গত কাউন্সিলে নিবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান বর্ধিত সবাই বলেছিল সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র আমরা এই বাংলাদেশের সকল ষড়যন্ত্র যারা করছে তাদের বিরুদ্ধে আমরা ইনশাল্লাহ রুখে দাঁড়াবো রুখে প্রিয় ভাইরা আজকে নির্বাচন নিয়ে তাল বাহানা করা হচ্ছে আওয়ামী লীগ সালে ভোট দেয় নাই আঠারো সালে বাংলাদেশের জনগণ ভোট দেয় নাই চব্বিশ সালে দিতে পারে নাই কারণ ভোটকে ভয় পাইত জনগণের শক্তিকে ভয় পাইত কাজেই এই মুহূর্তে বাংলাদেশের মানুষ কি চায়

এক দাঁড়াও এই মুহূর্তে নির্বাচন নিয়েও ষড়যন্ত্র হচ্ছে এই নির্বাচন বাংলাদেশের মানুষের বিপক্ষের যখন যে এই গেছে তার পরিণতি কিন্তু ভালো হয় নাই হয়েছে এসব জনগণের ভোটকে লুণ্ঠন করেছিল এসব টিকতে পারে নাই স্বৈরাচার বিদায় নিয়েছিল জনগণ দেশ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিদায় করেছিল খুনি শেখ হাসিনা জনগণের ভোট কেড়ে নিয়েছিল হাসিনা এই আন্দোলনে সতেরো বছর বিএনপির অসংখ্য নেতা গুম হয়েছে এই মিলিয়া সালি চৌধুরী আলম সুমন বাপ্পি অসংখ্য নেতা নয়শোর অধিক বিএনপি নেতা কর্মীরা গুম হয়েছে অসংখ্য নেতা পঙ্গুত্ব বরণ করছে অসংখ্য নেতা জেলে নির্যাতন হয়েছে এইখানে যারা উপস্থিত হয়েছেন প্রায় সকলের বিরুদ্ধেই মামলা হয়েছে প্রিয় ভাইরাত এই জুড়ায়ের আন্দোলনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আন্দোলন করতে গিয়ে চারশো বাহাত্তরের অধিক বিএনপি ছাত্রদল যুবদল স্বেচ্ছাসেবক দলের শ্রমিক দলের নেতারা শহীদ হয়েছেন আজকে সতর শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই ফ্যাসিবাদ বিদায় নিয়েছে গণতন্ত্র সামনে আসবে এটি স্বাভাবিক যারা গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন গণতন্ত্রকে রুদ্ধ করে দিতে চান তাদের বিরুদ্ধে কিন্তু জনগণ আবার গোর জুড়তে বাধ্য হবে কাজে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবেন আমাদের নেতা একটি স্লোগান দিয়েছেন ছাত্র দলের সমাবেশে এবং সবাইকে আপনারা পৌঁছে দিবেন তরুণ প্রজন্মের প্রথম ভোট দানের শীষের জন্য হোক তরুণ প্রজন্মের প্রথম ভোট দানের শীষের জন্য হোক আগামী দিনে আমাদেরকে আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে সকল ষড়যন্ত্র আমরা গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল্লাহ দেশ নায়ক তারেক নেতৃত্বে নয় বছর নেতৃত্ব দিয়েছেন দেশ বেগম খালেদা জিয়া এই নেত্রী আছে নেত্রী আছে সবাইকে হাত তুলে বলতে হবে নেত্রী আছে সেই নেত্রী খালেদা জিয়া খালেদা স্বাধীনতার গোসক জিয়া রও রাও সালাম বাংলাদেশের অপর নাম গণতন্ত্রের অপর নাম স্বাধীনতার অপর নাম আমাদের নেতা দেশ তারে প্রমাণ এদানি একটি স্লোগান দিয়ে থাকেন পিন্ডি নয় দিল্লি নয় নয় অন্য কোনো দেশ